বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আমার আজ নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আমি সুপর্ণা। আমি আজকের দিনের কিছুটা অংশ, পুরো দিনের ভিডিও তো আর শ্যুট করা যাবে না, কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও ভিডিওটাতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখো, সকাল সকাল বিছানাপত্র গুছিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। সকাল সকাল যেহেতু চা খায় না আমরা দুজনেই কেউ, তোমাদের দাদাভাইও খায় না, আমিও খাই না, সেই কারণে সকাল সকাল লেবু জল বানাবো। তো লেবু একটা নিয়েছি দেখছো, মানে হাফ আমি খাবো আর হাফ হচ্ছে তোমাদের দাদাভাইকে দেবো, দুটো গ্লাস তাই নিয়েছি। আর দেখো পাশে ডিম রয়েছে রাখা, আর পাশেই রয়েছে পাউরুটির প্যাকেটটা। তোমার ছেলে কতদিন যাবৎ বায়না করছে যে ও ডিম পাউরুটি দিয়ে টোস্ট খাবে সকালবেলা। সকাল সকাল যেন আমাদের মুড়িটা মনে হয় ভালো, শরীরটা ঠিক ফ্রেশ লাগে। এই উল্টো পাল্টা খাবার খেলে ঠিক ভালো জমে না, তবুও ছেলে বায়না করছে, সেই কারণে ভাবলাম যে বানাই। তো আগে আমাদের লেবু জলটা বানিয়ে নিই আগে, তারপর ওকে টোস্টটা বানিয়ে দেবো। ওকে বলতে কি পুরো প্যাকেটটাই নিয়ে এসেছি, আমরাও খাবো অল্প অল্প, তার সাথে মুড়িও অল্প অল্প খাবো। আর দেখছো লেবু জলটা বানাচ্ছি, কিন্তু যতই তুমি এই লেবু চিপাটাই করে চিপি না কেন মনে হচ্ছে থেকেই যায় একটু একটু করে। হাত দিয়ে ভালো করে করে বের করে নেওয়ার চেষ্টা করছি, একটু কোনো ওয়েস্ট করতে চাই না আর কি, যাতে না একটু কোনো বাদ পড়ে যায়। এই যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আর গরম জল, ব্যাস। সকাল সকাল এইটা না খেলে মনটা ফ্রেশ হয় না। তারপরে যে চলে আসলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, নুন হলুদ জিরে লঙ্কা সব অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি আর কি। এরপর কিছুক্ষণ আমি এটাকে মাখিয়ে রেখে দেবো, আর তাতে করে কী বলতো পেঁয়াজটা একটু হালকা জোড়া জোড়া হয়ে যাবে, মশলাটাও ভালো করে মেশানো হয়ে যায়। ডিমের মধ্যে দিলে কেমন জানি একটা মানে সেই চাপ চাপ থেকে যায়, সেই কারণে ডিমের সঙ্গে দিইনি। তাই আগে পেঁয়াজের মধ্যে এই মশলাগুলো দিয়ে মিশিয়ে নিলে সব আলাদা আলাদা হয়ে ভালোভাবে মিশে যায়, সেই কারণে। তো চলো বানিয়ে নিই। ছেলে তো বলেছে আর কি বলবো, বানাতে বানাতে যা অবস্থা হয়েছিল আমার, মানে একটা তাওয়াতে রেখে দিয়ে দোকানে গিয়েছিলাম, তারপর হয়ে গেছিলো সেই সমস্যাটা আর কি। তো দেখো মাখিয়ে নিয়েছি, এটা একটু ক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর রুটিগুলোর ওদিকে মানে লম্বা রুটিটা নিয়ে নিয়ে এটা একটা প্যাকেট পাওয়া যায় তিরিশ টাকা প্যাকেট, ওটাই নিয়েছিলাম। আর মাঝে মাঝে আমি ছিঁড়ে নিয়েছি আর কি, ছুরি দিয়েও কাটিনি। আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার সময় মাথায় আসছে যে আমি তো রুটিগুলো ছিঁড়েছি, কিন্তু এখনও ওগুলো তো অল্প সেঁকতে হবে, তাই তেলটা এক পাশে রয়েছে আর আমি আর এক পাশে রুটিগুলো এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু মানে সেঁকে নিচ্ছিলাম। কী করব, চোর পালালে বুদ্ধি বাড়ে, সেরকম হয়েছে আমার অবস্থা। আগে করিনি, এবারে জায়গার শর্ট, তাতেই হাতে করে চেপে চেপে অল্প সেঁকছি আর কি। মোটামুটি কাজ চলে গিয়েছিলো, খারাপ হয়নি খেতে। আর তাওয়াটাও তো গরম রয়েছে, যে ডিমটা দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি রুটিগুলো। রুটিগুলো দেখেও আমাকে হাসি পাচ্ছে, মানে এরকম রুটি দিয়ে কেউ টোস্ট বানায় বলে আমার তো মনে হয় না, কিন্তু আমি বানাই মাঝে মাঝে। যা রুটি দোকানে থাকে সেই রুটি দিয়েই বানিয়ে নিই, আলাদা করে কে রুটি নিচ্ছে আবার। আর এটা প্রথমেরটা তাওয়াটা ভালো হয়েছিল, দ্বিতীয়টাটাই চুঁয়ে গিয়েছিলো আর কি বলছো। আর চুয়া রুটির ক্লিপটা তোলা হয়েছে না হয়নি বুঝতে পারছি না, তো তোলা যদি হয়ে থাকলে থাকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি হয়েছে বলো তো, মানে ফোনটা তো সবসময় লাগিয়ে রাখা যায় না, কাজ থাকে দোকানেরও, সেই কারণে। আর এই দেখো আমার বানানো হয়ে গেছে, চুয়া পড়াগুলো সাজাইনি যাতে দেখতে না খারাপ হয়, শর্ট বানাচ্ছিলাম।
তো বন্ধুরা দেখো সকালের খাবার হয়ে গেছে রেডি আমার ছেলের। তো ছেলে তো একা খাবে না, অনেকগুলোই বানিয়েছি তোমরা দেখলে। তো দুজনেকেই খেয়ে নেবো, আজ আর মুড়ি খাবো না।
আরও ফার্স্ট যে তাওয়াটা হয়েছিল ওটাই ভালো হয়েছিল, ওটাই দেখাচ্ছি তোমাদেরকে।
কি বেরালো বেটা এটা? লাইট, বাহ বিরাট সুন্দর তো লাইটটা। কি এখানটা এটা সুইচ, দেখেছো বন্ধুরা? মানে কুরকুরাটা ওর ইন্টারেস্ট ছিল না, যেহেতু ওই কুরকুরাটার মধ্যে খেলনা বের হয় সেই কারণে ওটা ওর লাগাচ্ছিল। তো ওটা সকাল সকাল এটা দিয়ে এবারে সারাদিন চলবে ওর। তারপর সারাদিন চলার পর কিছুক্ষণ পরেই দেখতে পাবে যে এর হয়েছে অবস্থা দুরবস্থা, যাই খেলনা দাও মোটামুটি তার খুলে ভিতরের পার্টসগুলো দেখে নেবে ও।
আগে অন্যগুলো দেখে রেখেছি।
আর কি আগে দেখে রেখেছো, বুঝতে পারছো কি অবস্থা ওর। তো যাই হোক চলো বাড়িতে যাই। আর সকাল থেকে দেখো ট্যাপে এখনো জল আসেনি, কোনো কাজই হয়নি।
তো বন্ধুরা রাত তো হয়ে গেছে, দেখে তো বুঝতেই পারছো, আর কিছু শেয়ার করিনি, দিনের বেলায় যা হয়েছে হয়েছে। আর এই হচ্ছে আমার ঝাঁটা, আর এই হচ্ছে আমি সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি, শুধু চকলেটগুলোই রেখে রয়ে গেছে আর কি। চকলেটগুলো নিয়ে যাব, তার আগে ঝেঁটিয়ে নিই। সকালবেলা না উঠতে আমি অনেকটাই লেট করে দিই, আর সকালবেলার দিকে বেলা হয়ে যায় তো ঝেঁটাতে কেমন একটা লাগে, তাই সেই কারণে রাত্রেবেলা আমি দোকানের সামনেটা ঝাঁটটা দিয়ে রাখি। আর চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই সূর্য মামাটাকে, খুব সুন্দর লাগছে আজকে সূর্য মামা, সরি
পাগল রাত আমি চাঁদ মামাটাকে সকাল সকাল সূর্য মামা দেখিয়েছিলাম তো, তো সেই কারণে সূর্য মামাই হয়ে গেছে চাঁদ মামাটাকে। আমাকে দেখার পর চাঁদ মামাটা লজ্জায় লুকিয়ে পড়ছে, দেখতে পাচ্ছ? এই দেখো খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা দোকান বন্ধ করে রুটি রুটি এসে বানালাম, খেলাম, ছেলেকে খাওয়ালাম। ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে, আর এই কারণেই লিখেছি যে ছেলের বায়না মেটাতে গিয়ে পুড়িয়ে ফেললাম। তো একটা তাওয়ার টোস্ট ভালো হয়েছিল, আর একটা তাওয়ার উল্টো পাশটা চুঁয়া চুঁয়া হয়ে গেছিলো, পুড়ে গিয়েছিলো। আর ওই তাওয়ার টোস্টটা শর্ট বানাচ্ছিলাম যেহেতু, তাই তোলা হয়নি। তারপর ভাবলাম যে এটাই শেয়ার করি। আর আজকের ভিডিওর মধ্যে সেরকম কিছুই ছিল না, তবুও যদি ভিডিওটা একটুকুন হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও এখনই, দিয়ে আমাকে একটু সাপোর্ট করো। তো চেষ্টা করব। আজকের ভিডিওটা অতটাও লং হয়নি আর অতটাও বিশেষ কিছু খাস নয় আমি তো বলবো, তো তবুও বলছি আর কি, ছোট্ট একটা লাইক। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night. আর রাত্রে শুধু বারবার ঘড়িটা দেখছি, অনেকটাই রাত হয়ে গেছে। দাদা ভাই এখনও আসেনি, তবে চলে আসবে। চলো রাখলাম।